দেনাদার অথবা ঋণগ্রস্ত ব্যক্তির উপর কি কুরবানি ওয়াজিব? হ্যাঁ, ফতোয়া আলমগীরের ভিতরে উল্লেখ রয়েছেন, যিনি দেনাদার বা ঋণগ্রস্ত, তিনি যদি একটা তিনি তার তিনার সম্পদটাকে হিসাব করবেন, হিসাব করে দেখবেন যে তিনার কাছে মানুষেরা যেই পরিমাণ টাকা পায়, এই টাকা পরিশোধ করার পরে যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম তেয়াত্তর হাজার টাকা যদি অবশিষ্ট থাকার সম্ভাবনা থাকে, তাহলে যদিও সে ঋণগ্রস্ত বা দেনাদার, অবশ্যই এই দেনাদারের উপরও কোরবানি ওয়াজিব হবে। এক ব্যক্তির নাম আবদুল্লাহ, আবদুল্লাহর কাছে মানুষেরা দুই লক্ষ টাকা পায় মানুষেরা। এখন এই আবদুল্লাহ হিসাব করবেন যে আমি দুই লক্ষ টাকা দেওয়ার পরে আমার সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম অর্থাৎ তেয়াত্তর হাজার টাকা এক্সট্রা আছে কিনা। যদি তার হিসাব মতে সে ক্যালকুলেটর করে যদি মনে করে যে অন্য তার সে ঋণ পরিশোধ করে, ঋণ পরিশোধ করার পরে এক্সট্রা অবশিষ্ট তেয়াত্তর হাজার টাকা যদি থাকে এটা মনে করে, তাহলে অবশ্যই তিনি দেনাদার হলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। প্রিয় দর্শক, আমাদের সমাজে অনেকে মনে মনে ভাবে যে আমি তো আমার কাছে মানুষের টাকা পায়, কিন্তু আমি তো কুরবানি আমার উপর ওয়াজিব না। না জি না, আপনি দেখবেন যদি ঋণ দেওয়ার পরে যদি আপনি তেয়াত্তর হাজার টাকা মানে সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম আপনার কাছে না থাকে, তাহলে কিন্তু আপনার উপর কোরবানি ওয়াজিব হবে না। মনে করেন যে ঋণ দেওয়ার পরেও আপনার সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম অর্থাৎ তেয়াত্তর হাজার টাকা এক্সট্রা অবশিষ্ট থাকবে কোরবানি দিন বা এর পরের তিন দিন, তাহলেই আপনি কোরবানি দিতে হবে বা সেটা দেওয়া ওয়াজিব। অনেকে আছে কোরবানি দেয় ওই নিয়তে যে মানুষেরা আমি কোরবানি না দিলে সমাজে আমাকে খারাপ মনে করতে পারে, আমাকে হয়তো হেয় প্রতিপন্ন করতে পারে, এমনটা অনেকের মনে ধারণা আসতে পারে বা আসে। অনেকে আছে কোরবানি দিয়ে আর মনে মনে ভাবে যে কোরবানি না দিলে মানুষের লোকে খারাপ ভাববে। এই এই বিষয়টাকে যদি মনে রেখে কি কোরবানি দেয় যে কোরবানি না দিলে মানুষ খারাপ ভাববে, তাহলে ওই ব্যক্তির কোরবানি হবে না। প্রিয় দর্শক, আমাদের এখলাসের নিয়তে কোরবানি।